তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেহেশতের হুর তখন ওই সত্যের জন্য একজনের জবাব দেবে না আমরা হুটটুর না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ওয়ানা মারদিয়া ওয়ানা মারদিয়া নামটা মনে রাখেন ওয়ানা মারদিয়া থার্ড ক্লাসে থার্ড ক্লাস হুর ক্লাস এর চেয়ে কম সুন্দরিয়া নাই আর কি কম দাও বেহেস্তাও নাই কয় তোমাদের ওই দা আবার অ নামার দিয়াকে আমার তো জানানো হইছে প্রথম হুদ দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম জারে দেওয়া হবে তার নাম অ আমার দিয়া তখন ওই সত্তর জনে বলবে না আমরা বেগম সাহেবের সাকরান ও আম্মামান খাফা আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করেছে মাকামা আরাব্বিহি একদিন তার রবের আদালতের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে এইটাকে যে ভয় করেছে ও নাহান নাফসা আনিল হাওয়া এবং তার প্রবৃত্তি তার প্রবৃত্তি তার খুদি তার স্বভাব চরিত্র এইটাকে খারাপ কাজ থেকে বিরত রেখেছে হাইনাল জান্নাতাহিয়াল হিয়াল মাওয়া এ আল্লাহ ভিরু মুত্তাকি তাকওয়ালা পরহেজগার তাদের ঠিকানা হবে মাওয়া ওই যে বেহেশত আটটার মধ্যে জান্নাতুল মাওয়া একটা বলছিলাম আটটার একটা আট স্তরের এক স্তর এইটা আবার এই আটটা বোধ হয় ওই যে সৌদি আরবের কথা বলছি এক সিডির আরেক সিট এরকম বোধ আট সিট আটজনের জন্য হাসরের দিন যেই এইবার কোন ডিভিশন থাকবে না ডিভিশন বুঝেন তো কোন রকম কাল কোন রকম টাই টাই গ্রেস্টেরেস খাইয়া কোন রকম পাশ করেছে এবং এই লোকটা সবচেয়ে ছোট বেহস্তি এর চেয়ে কম দরজার বেহস্তি আরেকজন নাই নবীজি বলেন লোকটাকে আমি দেখলে সেই সবচেয়ে শেষ বেহস্তি সর্বশেষ বেহস্তি এই লোকটা হাসরের মাঠে কোনো বাহন নাই কোনো যানবাহন নাই আস্তে আস্তে বেহস্তির দিকে আগায় যাবে আবার চারিদিকে চাবে এদের আবার দরে টরে নাকি হ্যাঁ আমার কত মাতবর কত চেয়ারম্যান কত মেম্বার সবগুলা শিক্ষারের মধ্যে বান্দা কুত্তার মতো বিদায় আর জাহান্নামের দিকে নেয় আমার কি গ্যারান্টি আছে দাঁড়িয়ে আবার দরে করে নাকি ডরে ঈশা হোক ঈশা হোক হ্যাঁ এখন সামনের দিকে যায় আর বৃহস্পীর দিকে এইভাবে অনিমেক নেত্রে ডাগর ডাগর চোখে তাকায় টানা টানা চোখে তাকায় আল্লাহ আর শাহজিম থেকে রো জিজ্ঞেস করবেন কি রে সবচেয়ে ছোট বৃহস্পতি তোর চেয়ে কম দাম চেয়ে ছোট বেহস্ত আর কারো নাই তুই কি চাস যখন যার নাম থেকে বাসাইছি পাস তো করছ তোরে সবচেয়ে ছোট বেহস্তা দেব আব্দি মা শাল তুই কি চাস বল কেমন বেহস্ত চাষ এটা বল তুই যা বলবি আমি আল্লাহ তা করবো তুই যা চাইবি আমি আল্লাহ চোখে তাই দেবো ভাই এই কদমালির যদি কদমালির আগে যারা ডিভিশন পাইছে যারা বিভিন্ন স্টার পাইছে তাদেরকে কি দিছে আল্লাহ একবার তখন সে বেহস্তের সামনে যাবে যাওয়ার পরে আল্লাহ বলবেন কি রে বড় বড় চোখ দিয়ে বেহস্তের দিকে কিছু বলতে চাস নাকি করব বলোল আমি সাহস তো পাই না ওইভাবে আমলও আনতে পারি নাই তুমি যদি একটু আমার অনুমতি দাও তাহলে আমি গিয়ে একটা পাও বিচারে ঢুকাবো এক পাও আর এক পা বিচারে একটু ডেকে ডেকে ফিরে চলে আসবো আল্লাহ কেন আরে বুঝোস নাই দোষকে একবার ঢুকলে ফিরে যা আনা হয় কিন্তু বেষ্টে একবার ঢুকলে ফিরে আনার দায়িত্ব ফিরে নিয়ম আমি আল্লাহর অভিধানে নাই ঢুকে মানি ঢুকছে আর বাইর করা এখন আল্লাহ জিজ্ঞেস করেন মা সাহাকা ইয়া আবদি তুই কি চাস ওই শেষ বেশতি সবচেয়ে কম আমলের লোকটা বলবেন যে গরিবের আবার চাওয়া বেহস্তি একটু দেখতে দিছে এইটা একটু বেশি আব্দি মা সাল আর কি চাস কাল্লা পারমিশন দাও কয়েক কাইক ভিতরে যাই কয়েক কাইক কয়েক কদম একটু এগিয়ে যাই গিয়ে ভিতরের দৃশ্যটা একটু দেখি আল্লাহ বলবেন অলে আব্দি মা যা যে দূর ইচ্ছা কর তুই যা সেখানে গিয়ে এখন দেখে যে একদল মহিলা আসতেছে আল্লাহ একবার নূরের তৈরি নূরের তৈরি তাদের চেহারা এটার ভিতরে নুরের আয়নার মতো কদমালির চেহারা দেখা যায় ওদের মুখের চেহারার ভিতরে আয়নার মতো নুরের তৈরি জান্নাতের এখন তারা এসে জিজ্ঞাসকার আই না আইনা আই না কদমালি নামটা রূপক আমি নিজে বলতেছি কদমালি কে কদমালি কে কদমালী কার নাম এখন এই সত্তর জন মহিলা সত্তর জন এই সত্তর জনের একজনের রূপ সৌন্দর্য সুষমা আদম থেকে কে আমার পর্যন্ত সকল নারীর রূপ একত্র করলে এই সত্তর জনের একজনের নখের সমান হবে না এখন কদম আলী মানে করবে আল্লাহ যে কোরআনে হুরের কথা বলেছিল হুজুর যা বলেছিল এগুলা বড় হুর এখন ওরা জিজ্ঞাসা করে কদম আলীকে কদম আলীকে তখন কদমালি বলবে আমি আমি আমার নাম কদম আলী এইবার কদম আলী তোমরা কারা আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেহেশতের হুর তখন ওই সত্যের জন্য একজনে জবাব দেবে না আমরা হুটটুর না তোমাকে এক নম্বরে যে হুটটা দেওয়া হবে এই হুটটার নাম ওয়ানা মারদিয়া ওয়ানা মারদিয়া নামটা মনে রাখেন ওয়ানা মারদিয়া থার্ড ক্লাসে থার্ড ক্লাস ক্লাস এর চেয়ে কম সুন্দরী আর নাই আর কি কম দাম বেশটাও নাই কয় তোমাদের ওই দেওয়ার ওয়ানা মারদিয়াকে আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুট দেওয়া হবে কমপক্ষে সত্তর জন প্রথম যারে দেওয়া হবে তার নাম দিয়া তখন ওই সত্তর জনে বলবে না আমরা বেগম বেগম খায় করি সাহেব করি বেগম সাহেবের জান্নাতে যত কিছুর দরকার আমরা সেবিকা সেবিকা এখন কদমালিক সেবিকার যদি এই রূপ হয় ম্যাডাম জানি কেরম খুব লক্ষ্য করুন ম্যাডাম জানি কেরুন এইবার এরা স্লোগান দিতে দিতে যায় সালাম তেপ তুম আর মাঝে মাঝে কদম নাম কয় কদম আলী জিন্দাবাদ কদমালি কদম কিন্তু নাম না আমি বুঝার জন্য রূপক সর্বশেষ বেহসি এখন সামনে যাওয়ার পরে দেখে যে অন্য সত্তর জন আসছে অন্য সত্তর জন এদের রূপ সুষম সৌন্দর্য আগে যে সত্তর জন নারী তরুণী তম্বি কুমারী হুরের তৈরি যে এসেছে এই যে জন আগাই আসতেছে আর গান গায় সালাম আলাইকুম তুম আহালান মারহাবা এই পরের সত্তর জন তাদের একজনের নখের এক কুনির রূপের সামান্য হবে না আগের সত্তর জনের রূপ এখন কদমালি মনে করছে এই সত্যের জনের মধ্যে বোধ আমার সে আছে আমার সে বুঝছেন তো ও আমার দিয়া কেই তো সুন্দরের কোনো কমি নাই বাইরে ভাই দুনিয়াতে তো এইরূপ ভাই এগুলো যদি সামনে একটু কল্পনা করেন তাহলে কোনো যুবক কোন মেয়ের সাথে কোন পেত্নীর সাথে খাতির প্রেম করতে যাবে না ঠিকই না বলেন আল্লাহ কি রাখছে তোমাদের জন্য আর তোমরা কোথায় গিয়ে নষ্টামি করো আল্লাহর এই বিশাল পুরস্কার যা যেটা আল্লাহ তোমাদের তোমার রেখে দিয়েছেন এখন কয় হ্যাঁ এই কদমালি জন আরো সুন্দর আরো সুন্দর পারফেক্ট এই জনের ওয়ান আমার দিয়াকে এখন এই সত্তর জনে কয় না আমরা তো ম্যাডামের রুম টুম পরিষ্কার করি ধোয়া মোশার কাজ করি ম্যাডাম রে খানাটা খানা টানা এগুলা সোনার তর্তিতে এনে দিই আমরা ম্যাডামের দোয়া পালা এগুলা করি তাহলে ম্যাডামে পাঠাইছে আমার স্বামী আসে ও আমার স্বামী আসে কদমালি আসতেছে কদমালি তোমরা তাকে গিয়ে গাডা বানাব আগাই নিয়ে আস এইভাবে সাতটা স্তর পার হবে সাতটা স্তর প্রত্যেকটা স্তরে এইভাবে রূপ লাবণ্য আরো বেশি আরো বেশি আরো বেশি সাতটা স্তর পার হওয়ার পরে এইবার তার জন্য বেস্টের দরজা মেইন গেট হ্যাঁ ওই যে ফার্স্ট লেডি ফার্স্ট লেডি ওয়ান আমার দিয়া তার গেটটা খুলে দেওয়া হবে কদমালি ভিতরে গিয়ে ওয়ান আমার দিয়ার দিকে তাকাবে এক তাকালো যে চল্লিশ বছর চল্লিশ বছর কি রে এইটা কি চাইলাম এটা কি দেখলাম এইটা আমার জন্যে আর মিশা দুনিয়াতে গিয়া আমি কি করলাম কি বসলাম কোন পথে গেলাম তাহলে এইটা হলো থার্ড ক্লাসের কথা বলছি থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস কিরকম ফার্স্ট ক্লাস এসি ডিসি সেগুলা কিরকম কানাতলাহম জান্নাতুল ফেরদাউস আর সবচেয়ে বড় যেটা জান্নাতুল ফেরদাউস